অবশেষে শাকিব বুবলিকে একসাথে দেখে হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আজ কিছুক্ষণ আগেই ঢালিউড কুইন শবনম বুবলির সঙ্গে ঢালিউড সুপারস্টার শাকিব খানের একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটি সোশ্যাল মিডিয়ায় আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে সাদা রঙের পায়জামার সঙ্গে কালো রঙের টি শার্ট, এক হাতে ব্রেসলেট এবং আর এক হাতে ঘড়ি, সেই সাথে চোখে কালো চশমা দিয়ে দুর্দান্ত লুকে চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড কিং শাকিব খান। ম্যাচিং ড্রেসে চিত্রনায়িকা শবনম বুবলিকেও ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে। আর এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। এদিকে এক ঘনিষ্ঠ সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলিকে একসঙ্গে দেখে হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। মন্তব্য রয়েছে, দীর্ঘদিন পর চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে দেখে মেনে নিতে পারছেন না ঢালিউড কুইন অপু বিশ্বাস। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।